ফুলকপির ডাঁটা এবার থেকে আর না ফেলে দিয়ে এভাবে বানিয়ে নিন ফুলকপির ডাঁটা দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের একটা চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি প্রিয়া, আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের ফুলকপির ডাঁটা চচ্চড়ি। তো চলুন শীতকালীন সবজি দিয়ে চচ্চড়িটা বাড়িতে বানান, দুর্দান্ত লাগবে খেতে। তো দেখে নিন এখানে কী কী সবজি আমি দিয়েছি। একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। এখানে নিয়েছি আলু, বেগুন, সামান্য একটু মিষ্টি কুমড়ো, মূলো আর ফুলকপির ডাঁটা। ফুলকপির ডাঁটাগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে লঙ্কা, যে যেমন আপনারা লঙ্কাটা খেতে পছন্দ করেন সেরকমভাবে দেবেন। সব সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে একটা মশলা লাগবে, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি দিয়ে দেব সাদা সর্ষে। সাদা সর্ষে দিলাম আমি দেড় চামচ, আর তাতে হাফ চামচ দেব কালো সর্ষে। এতে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। আপনারা রসুনটা স্কিপ করেও যেতে পারেন, কিন্তু রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে দুর্দান্ত লাগে। আর ঝাল যেমন খেতে পছন্দ করেন সেরমভাবে দেবেন। কাঁচা লঙ্কা আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর সামান্য একটু লবণ। এবার এটাকে একটুখানি ভিজিয়ে রাখবো, তারপর পাঁচ দশ মিনিট পরে আমি এটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখুন কড়াইয়ে আমি তেল বসিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। তো আপনারা সাদা তেলে চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। তো যে কেটে রাখা বেগুনগুলো ছিল সেগুলোকে আমি এই তেলের মধ্যে প্রথমে ভেজে নেব। আমি লবণ হলুদটা আগে মাখিয়ে রাখিনি, আপনারা চাইলে লবণ হলুদ আগে মাখিয়ে রাখতে পারেন। আমি বেগুনটা তেলের মধ্যে দেওয়ার পরেই লবণ হলুদটা দিলাম। তো বেগুনটা আমি ভেজে নেব, হালকা করে বেগুনটা ভেজে নিতে হবে। হালকা করে বেগুনটা আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমার লো টু মিডিয়ামেই আছে। তো দেখুন বেগুন ভাজা আমার হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। আর ফোড়নের জন্য আমি এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, একটু সামান্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে তখন এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর ফুলকপির ডাঁটাগুলো আমি দিয়ে দেবো। ফুলকপির ডাঁটাগুলো দেখুন আমি একদম সরু সরু করে কেটেছি, না হলে কিন্তু ফুলকপির ডাঁটা সেদ্ধ হতে চায় না। আপনারা যদি মোটা করে ফুলকপির ডাঁটা কাটেন তাহলে ফুলকপির ডাঁটাটা একটু ভাপিয়ে তারপর দেবেন। আলু আর ফুলকপির ডাঁটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। শীতের দিনে গরম ভাতের সঙ্গে এই ফুলকপি ডাঁটার চচ্চড়ি থাকলে আর কিচ্ছু লাগে না, দুর্দান্ত লাগে খেতে। আপনারা একবার আমার প্রসেসটা দেখে বাড়িতে বানাবেন, দুর্দান্ত লাগবে। এবার মূলোগুলোও দিয়ে দিচ্ছি। মূলোগুলোও দেখুন আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
এই তরকারিটা কিন্তু মূলো ছাড়া একদমই হবে না, তো আপনারা মূলোটা কিন্তু অবশ্যই দেবেন। আরও যা শীতকালীন সবজি থাকে সেগুলোও দিতে পারেন। তো দেখুন আমি যে কুমড়োটা নিয়েছিলাম, কুমড়োটা কিন্তু এখন আমি দিচ্ছি না, যেহেতু কুমড়ো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আগে এগুলো ভালো করে সেদ্ধ হোক, মানে এইট্টি পার্সেন্ট মতো যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি কুমড়োটা দেবো এর মধ্যে। তো দেখুন এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এটাতে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই লবণটা দেওয়ার জন্য এই রান্নাটা থেকে একটুখানি জল ছাড়বে, আর যার জন্য এটা সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, লবণ হলুদটা যাতে সবজিগুলোর মধ্যে মিশে যায়। এতে আপনারা গাজর বা শীতকালীন অন্য যে কোনো সবজি দিতে পারেন। আমার বাড়িতে আজকে গাজরটা ছিল না, তার জন্য আমি গাজরটা দিইনি। শীতকালীন যে কোনো সবজি দিয়ে বানাবেন। তো এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। তো কিছুক্ষণ পর দেখুন ঢাকাটা খুলে দিলাম। এটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি কুমড়োটা দিয়ে দিচ্ছি। এভাবে পরে যদি কুমড়োটা অ্যাড করেন তাহলে কুমড়োটা কিন্তু গলে যাবে না, খেতে খুব ভালো লাগবে। কুমড়ো আবার খুব গলে গেলে খেতে ভালো লাগে না। তো কুমড়োটাও দিয়ে কিন্তু নাড়াচাড়া করব কিছুক্ষণের জন্য। একটুখানি নাড়াচাড়া করে কুমড়োটা দিয়েও এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করবেন, রান্নার স্বাদও হবে খুব সুন্দর। আর হাই ফ্লেমে করবেন না, একদম লো টু মিডিয়ামে রাখবেন। তো দেখুন এবার সামান্য একটু এর মধ্যে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই সময় আপনারা একটু লবণটা চেক করে দেখে নেবেন। এবার এটাকে ফাইনালি সেদ্ধ করার জন্য রেখে দিলাম। সব সবজিগুলোই আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সব সবজি আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বেগুনটা শেষে দিলাম এই কারণেই, তাহলে বেগুনটা গলা গলা হয়ে যাবে না, তাহলে বেগুনটাও সুন্দর লাগবে খেতে। তার জন্য সব শেষে আমি বেগুনটা যোগ করলাম। এরপর সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা দিলে স্বাদটা ব্যালেন্স থাকে, খেতে দারুণ লাগে। মিষ্টিটা দিয়ে মানে একটু চিনি, চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই রকমই দেবেন। আর সর্ষে বাটার মধ্যেও কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। তো এই দেখুন সর্ষেটা বাটা ছিল, সেটা সর্ষের জলটা উপর থেকে দিয়ে দিচ্ছি।
সর্ষেটা দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, একটু ফুটে গেলেই এটা বন্ধ করে দিতে হবে। অনেক সময় সর্ষে তেতো হয়, তো তার জন্য খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো দেখুন সর্ষেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিন্তু আমার একদম সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ধনে পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, শীতকালীন সবজিতে ধনে পাতা দুর্দান্ত লাগে খেতে। আর এই চচ্চড়ির মধ্যে ধনে পাতাও কিন্তু অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসে। তো রান্নাটা কিন্তু এখানেই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে গরম গরম ভাতের সঙ্গে আমি এটা পরিবেশন করব। তো বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমার রান্নাগুলি কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন, কেমন লাগলো জানাবেন। আপনাদের কমেন্টে আমি রান্না করার উৎসাহ পাই। অসংখ্য ধন্যবাদ আমার রান্নাটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ও আমার পাশে থাকার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।